চিঠিপত্র না দিয়ে তুই যা হাটা হাত বাজাও উলু দাও বরবধি বরণ ডালা সাজাও বরণ হ্যাঁ এবার আমি একা আসিনি সঙ্গে করে বাড়ির ছোট বউকে নিয়ে এসেছি একটা বিয়ে করে ফেললাম বলো হ্যাঁ আমাদের না জানি তুই বিয়ে করে ফেল আরে তোমাদের জানাবো কি আমি কি নিজেও জানতাম যা যা তোমাদের কি সব নিয়ম কানুন আছে ছেড়ে ফেলা যাও ও কোথায় ট্যাক্সিতে সে কি আমি এ বিয়ে মানি না তুমি না মানলে তোর গেল যার বউ তার যখন পছন্দ হায় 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 আমার এ সর্বনাশ হলো বড় ছেলের বিয়েতে একটা কানা করিও পেলাম না মেজের ছেলে তো লাভ ম্যারেজ করলো আর ছোট ছেলের বিয়েতে কত আশা করেছিলাম দশ হাজার টাকা নগদ নেব ফ্রিজ নেব টিভি নেব আর আমার কত শখ ছিল একটু ফ্রিজে ঠান্ডা জল খাবো ঠিক আছে মাথা ঠান্ডা করো নতুন বউ এসেছে নিজের চরিত্র তুলে ধরো না ও বাচ্চারা হয়তো আবার ভাববে এখন জঙ্গলে উঠলাম রে বাবা তুমি থামো মাসে মাসে মাত্র দুশো টাকা করে পাঠায় বিয়ে করলো কোন সাহসে আচ্ছা বাবা তুমি বলো আমি মাসে মাসে দুশো টাকা করে পাঠাই অথচ আমি এখানে থাকি না খাই না আমার রিপ্রেজেন্টেটিভ হয়ে তোমাদের ছোট বউ যদি এখানে তুই চুপ পার কার মেয়ে কোন জাতের মেয়ে কিছুই জানা নেই আরে ওসব জেনে কি হবে তোমাকে বিয়ে করার সময় তো আমি তিথি নক্ষত্র চন্দ্রসূর্য দেখে নেছিলুম কি লাভ হয়েছে বলো হুম তাও মা বাবু কয়েক দিনের জন্য তিদির বনরে নরম ফেললে আ যা বুঝছি এই বান্দর ছেড়ে এই বান্দরের আর যাবার ইচ্ছে নেই আয় মা মা দেখুন দেখুন আমার দেখার দরকার নেই না তোমার মামিট কি ও তুমি বুঝবে না ইংরেজি কথা আমি বললাম তুমি ওর মামির মতন শান্ত সময়